আমাদের স্টোরেজ ফুল হওয়ার জন্য আমরা কিন্তু তাদের এক্সপেক্টিং করতে পারি নাই। আবার আমরা শুরু করেছি এক্সপেক্টিং। অ্যান্ড আমাদের আছে আরাফাত, অর্থাৎ Arafat R D X Arafat. And তাদেরকে আমরা দেখতে পাচ্ছি nice sniper and three number knock. Oh nice revive, he'll be so wide revive the man, nice. And আমাদের এখানে সামনে কারা আছে আমরা দেখতে পাচ্ছি, সামনে কারা আছে আমরা দেখার চেষ্টা করবো। সামনে আছে জেক্সি, অর্থাৎ আমাদের সেরা প্লেয়ার। অ্যান্ড এরা কিন্তু থার্ড পার্টি টিম এসে গিয়েছে, third party team third party team এসে গিয়েছে। অ্যান্ড লঞ্চ প্যাডে পালার চেষ্টা কিন্তু হইল না। And nice dual save, but not save, this is the enemy. And kill চুরি, বাট কিল চুরি হওয়া সত্ত্বেও কিন্তু সে ওই জায়গায় নড়ে নাই। And nice and A W M দিয়ে আমাদের Rezaul and two shot, nice two shot skin and on two shot.
Dominating.
This is a sniper player on this squad. এত সুন্দর এরকমের ব্যাকআপ আমি কখনো দেখি না। অ্যান্ড একটা টিম আছে, টু নাম্বার টিম, ঠিক আছে, বাচ্চা আছে পিডি হোসাইন, পিডি হোসাইন এখন একটা কিল করেছে, তাদের টিমমেট ভালো টিম করেছে, বাট এ রিভাইভ দিবে। অ্যান্ড এনিমি দেখেছে, সে কিন্তু টুর্নামেন্টের ধৈর্য রাখে রেখে ফায়ার করে নাই, ফায়ার করে নাই, অর্থাৎ সে একজন tournament প্লেয়ার। অ্যান্ড ক্রোনোদের nice revive, full squad revive. আবার একটা সিন আমরা দেখতে পারবো টুর্নামেন্টের কারণে পুরো স্কোয়াডকে রিভাইভ দিয়ে দিয়েছে। আমরা কোনো ফাইটিং সিন দেখতে পারবো কিনা এখন আমাদের অপেক্ষায় আছি। মনে হয় না দেখতে পাবো, কারণ এখনো লাস্ট জোনের কর্নারে আর কি সবাই আছে, সবাই এখন আর কি সেভ আছে। অ্যান্ড পিজিআর রেজাল, রেজালের সামনে and Gual nice revive, A W M player revive, med kit and nice heal. This is Sabura Sama, this is Sabura. Rezaul is sniper player, Rezaul কি মরে যাবে তার এই স্নাইপার দক্ষতা সহ সামনে এবং পিছন দিয়ে চাতা অ্যান্ড নক। অ্যান্ড এদের টিমে বাজে আর জেক্সি, যাকে বলছিলাম হেভি প্লেয়ার, ভালো খেলে, সে কিন্তু আসলে ভালো খেলে। অ্যান্ড আরাফাত যারা এইখানে থার্ড পার্টি টিম করেছে, অর্থাৎ থার্ড পার্টি টিম, আর এইখানে থার্ড পার্টির উপর থার্ড পার্টি, অর্থাৎ ফোর হোসাইন, পিডি হোসাইন যে স্নাইপার প্লেয়ার ধৈর্য সহকারে খেলতেছিল, তাকেও পিছন থেকে মারি দিয়েছে এক player. And the one finish player R D X. আমরা দেখতে পাচ্ছি আর ডি এক্স ফ্ল্যাশ। আমার যত সম্ভাবনা যে এরা কি বুয়ে করতে পারবে, তবু আমার মনে হয় বুয়ে করতে পারবে, কারণ এরা অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে। অ্যান্ড গাড়ি দিয়ে যাচ্ছে একটা এনিমি, গাড়িতে যাচ্ছে, আমরা কি সেই গাড়ি এনিমিটা ক্যাপচার করতে পারবো? কিন্তু সে কোন টিমের প্লেয়ার আমরা এখনো যাচাই করতে পারতেছি না। টিম কি হ্যাঁ, এখানে এখানে আমরা একটা ফাইট সিন দেখতে পারবো। এই সেই গাড়ি নিয়ে প্লেয়ার, স্নাইপার প্লেয়ার, আমাদের স্নাইপার প্লেয়ার ব্যাকআপ দেখবো।
And one two শটের গ্লুয়াল, বাট নো হইলো না। And three number R B X R B S Kima. Okay, no clip, no clip. And no, this is no player uh, because this is no. Why? But uh, this is so uh, brutal. No brutal. It's a crazy gameplay. And uh, B R S T Storm সে আর কি ভালো করছে। And monster truck দিয়ে ধাক্কা মেরেছে, যার হয়েছে দশ পয়েন্ট মাইনাস। ঠিক আছে, এটা এটা ধাক্কাটা কে মারছে এটা আমরা একটু দেখার চেষ্টা করব। ধাক্কাটা কে মারছে, ধাক্কাটা কে মারছে। আর যাই হোক, একটা টিমের তো সদস্য মারছে অবশ্য, ঠিক জানি না তার নামটাও ঠিক মনে আসতেছে না। হয়তো এই টিমে, এই টিমের সদস্য, এই টিমের সদস্য তিন নাম্বারে হইলেও হইতে পারে, বাট তাদের পয়েন্ট মাইনাস করা যাবে না আমাদের যা দেখতে মনে হচ্ছে, কারণ সে কিন্তু ধাক্কাতে কোনো কিল করে নাই, অর্থাৎ খালি গ্লুয়ালটা ফাটিয়েছে, কোনো ব্যাপার না, গায়ে লাগলে কিন্তু এটা দশ পয়েন্ট মাইনাস হয়ে যেত। অ্যান্ড আর আমরা কিন্তু এখনো কয়েকটা টিম বাঁচে আছে মাত্র, আর টিম বাঁচে আছে কয়টা, বারোটা টিমের মধ্যে বেঁচে আছে। ও team wipe out, three number team wipe out, তো নেট ছিল না, আর মাত্র বেঁচে আছে দুইটা টিম, অর্থাৎ আমরা একটা ব্যাটেল দেখতে পারবো, two versus four battle. Oh no, this is the best. And one two number supporter full score rush two player. And আমরা কি দেখতে পারবো সে দুটো প্লেয়ার কি এদেরকে মারতে পারবে কি না? আটটা চারটা করে kill. Oh no, and grenade, nice কোটা ক্যারেক্টার ইউজ. অ্যান্ড দূর থেকে তাদের sniper player backup in Rezaul, Rezaul স্নাইপারদের backup দিচ্ছে, বাট নো, নক হয়ে গেছে দুটো প্লেয়ারের সামনে। দুটো প্লেয়ারে আবার রিভাইভ দেওয়া হচ্ছে, রিভাইভ হয়ে গিয়েছে। And G X T Nox, A Y T Tanvir, তাকে কি আমরা দেখতে পাবো স্নাইপার দেখি পুরো একবার স্কোয়াড ফ্লাশ করতে পারবে, করতে পারবে টিম হোয়াইট আউট, কিন্তু না, জিএক্সটি করে team wipe out. And this is the booyah and G X Y T and booyah this tournament.